সাংবাদিক হিসেবে আমার কাজ হচ্ছে সরকারকে প্রশ্ন প্রশ্ন করা, চ্যালেঞ্জ করা, সেটা তারা পছন্দ করুন কিংবা না করুন। এ কথা ঠিক, জন আকাঙ্ক্ষার ভিত্তিতেই সরকার গঠিত হয়েছে। সরকারের বৈধতা নিয়ে কেউ প্রশ্ন তুললেও তুলতে পারেন, কিন্তু বর্তমান সংবিধানের অধীনে তারা শপথ নিয়েছেন, যেটা এক ধরনের সাংবিধানিক সরকার, যদিও সংবিধানে এই ধরনের বিধান নেই। সুপ্রিম কোর্ট থেকে একটা ওপিনিয়ন নিয়ে এই সরকার গঠিত হয়েছে, বা এই সরকারের ব্যাপারে ওপিনিয়নটা ইতিবাচক ছিল যেভাবে আমরা বলি না কেন, সরকার একটা গঠিত হয়েছে, সরকার ছাড়া দেশ চলে না। পাঁচ থেকে আট একটু চলেছে, এটা উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর তিন থেকে সাতের মধ্যে বাংলাদেশে কোনো সরকার ছিল। এটা খুব ভালো লক্ষ্য করা ভালো কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার প্রবল সমর্থন থাকবার পরেও আপনি যখন ডেলিভার করতে পারবেন না, আপনি যখন ব্যর্থ হবেন, আপনি যখন ম্যানেজ করতে পারবেন, আপনার প্রতি সেই সমর্থন থাকবে, এটা আপনি আশা করতে পারেন। ধরেন একটা মানুষ, মানে একটা লোক, একটা ব্যক্তি, পুরুষ, সেটা একটা ছেলে একটা মেয়ের সঙ্গে দীর্ঘদিন গভীর প্রেম করলো। প্রেম করে বিয়ে করবার পর থেকে তার চেহারাটা বদলে গেল, বদলে গেল মিনস তার আচার আচরণ সব বদলে যায়, নানা কারণে, নানা হিসেব নিকেশ থাকতে পারে, নানা কারণে বদলে যায়। তারপরে সে সেই ভালোবাসার মানুষটিকে হয়তো পেটায়, সেই ভালোবাসার মানুষটির সঙ্গে হয়তো তার স্ত্রীর সঙ্গে নানা কারণে দুর্ব্যবহার করে। সব মেয়ে সংসার করবে না, কোনো কোনো মেয়ে হয়তো করে, কিন্তু তার মানে এই নয় যে সে ওই লোকটিকে আর আগের মতো রেসপেক্ট করে, আগের মতো মায়া করে, আগের মতো ভালোবাসে। সম্ভব না। অনেকে তো মুখে ভালোবাসার কথা বলেও, কিন্তু সেটা আসলে ভালোবাসা নয়। এটা ব্যক্তি জীবনে যেমন সত্য, রাষ্ট্রীয় জীবনে আরো বেশি সত্য। আপনি দায়িত্ব নিয়েছেন বলেই দায়িত্বটা আপনাকে দেওয়া হচ্ছে। আপনি নিতে না চাইলে বহু মানুষ আছে নিতে চায়নি, নিতে চায় না, কাজেই আপনাকে এটা মানতে হবে। এখন হচ্ছে এটা কি, এটা একটা বড় প্রশ্ন, কেন ব্যর্থতার কথাগুলো আসছে? একটা হচ্ছে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন, আপনি আপনারা আস্থা অর্জন করতে পারছেন না, মানুষ আপনাদের উপর আস্থা রাখবে সেরকম কোনো কনফিডেন্স লেভেল আপনারা নিয়ে যেতে পারছেন না। চারিদিকে সমন্বয়ের অভাব দেখতে পাই। বাজারে গিয়ে মানুষ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কিনতে পারে না, এত চড়া দাম, চারিদিকে অস্থিরতা, প্রশাসন ঠিক মতো কাজ করছে না। আপনি বলবেন আগের সরকারের প্রেতাত্মারা রেখে গেছে, তো সেটা আপনি কিভাবে ম্যানেজ করবেন সেটা আপনার দায়িত্ব। আমি আপনি বলতে আমি কোনো ব্যক্তিকে মিন করছি না। আমার কাছে প্রফেসর মোহাম্মদ ইউনূস অত্যন্ত অত্যন্ত বড় বাপের শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, সারা পৃথিবী জুড়ে এত সম্মানীয় মানুষ খুব কম আছে সারা পৃথিবীতে। আমি শুধু তাকে একা বলছি না, নিঃসন্দেহে তার দায়িত্ব আছে, আমি তার গোটা সরকারকে বলছি। আমি চাই না প্রফেসর মোহাম্মদ ইউনূস কোনো কারণে অসম্মানিত হোক, কিন্তু মাথায় রাখতে হবে তার সরকার ব্যর্থ হলে আজকে তার যে সম্মান আছে সেটা কিন্তু থাকবে না। কার পরামর্শে, কোন বুদ্ধিতে এগুলো হচ্ছে? আমাদের তো একজন পাহাড় পর্বত প্রমাণ নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চিন্তা করেন একাত্তরের আগ পর্যন্ত, ষোলোই ডিসেম্বর, বাহাত্তরের দশই জানুয়ারি কোথায় তিনি ছিলেন, আস্তে আস্তে পঁচাত্তর পর্যন্ত এসে কোথায় তিনি নেমেছেন। আবার তিনি আস্থা অর্জন করতে শুরু করেছিলেন নানা কারণে, নানাভাবে, নানান পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে। পাঁচই আগস্টের পর কোথায় তিনি? তার মেয়ে তো অনেক দূরের কথা, এবং এই দায় তার মেয়েরও, যিনি সরকার প্রধান ছিলেন পনেরো বছর বাংলাদেশে, তার শেখ হাসিনা। আপনি দেখেন, আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তেরো চোদ্দ বছর জেল খেটেছেন, দেশের জন্য নিঃসন্দেহে অনেক ত্যাগ স্বীকার করেছেন। নেলসন ম্যান্ডেলা প্রায় ছাব্বিশ সাতাশ বছর জেল খেটেছিলেন।
জেল খাটার ত্যাগটা অনেক বড়। কিন্তু নেলসন ম্যান্ডেলার কথা চিন্তা করেন, সারা পৃথিবীর মানুষ আজকে আজ অব্দি তাকে শ্রদ্ধা করেন, তার দেশের মানুষ তো বটেই, কোনো বিতর্ক নেই। কেন উনি জানেন? ট্রুথ, রিকনসিলিয়েশন, অন্যকে গ্রহণ করা, বিরোধী শক্তিকে, মতকে, যাদের সঙ্গে তার দীর্ঘকাল লড়াই ছিল, বছরের পর বছর, দশকের পর দশক, তিনি যখন দায়িত্ব পেয়েছেন, তিনি মনে করেছেন এই বৈরিতা দিয়ে, এই সংঘাত সংঘর্ষ দিয়ে, এই বিভাজন দিয়ে তিনি তার দেশকে এগিয়ে নিতে পারবেন। So that প্রতিপক্ষকে কাছে টেনে নিয়েছেন সরকার গিয়ে, নোবেল পেয়েছেন তিনি এবং তার প্রতিপক্ষ যৌথভাবে, এবং তিনি ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা আছে। মারা গেছেন, সারা পৃথিবীর সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা তার শেষকৃত্য অনুষ্ঠানে ছুটে গেছেন। রাষ্ট্র চালাতে আপনি সবার কথা শুনবেন, কিন্তু কোনো বিশেষ গোষ্ঠী বা কারো কথায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত সুবিবেচনা প্রসূত হবে, সুবিবেচনা প্রসূত হবে। এই যে দেশে একটা প্যানিক তৈরি হয়েছে, আপনি চিন্তা করেন টু থাউজেন্ড সেভেন এইটে প্রথম ছয় মাস কিন্তু সরকারটা খুব পপুলার ছিল। নানান জন আওয়ামী লীগের ভেতর থেকে, বিএনপির ভেতর থেকে নেতারা সংস্কার প্রস্তাব দিলেন, দেশটা আমূল বদলে যাবে, সব হয়ে যাচ্ছে, মানুষ গাড়ি বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, মানুষ বাবা দিচ্ছে, সংবাদপত্রের পাতায় সেসব খবর ছাপা হচ্ছে। ছয় মাস পরে কি হলো? পুরো চেহারা পাল্টে গেল। সেই সরকার আজকে পর্যন্ত বিতর্কিত, তাদের প্রতি কোনো শ্রদ্ধা নেই, সম্মান নেই। যারা তাদেরকে বৈধতা দিয়েছেন তারাও তাদের বিরুদ্ধে নানা রকমের সমালোচনা করেন, নিন্দা করেন। যারা বলেছিলেন সেটা তাদের আন্দোলনের ফসল থাকেনি, কারণ তারা আসলে স্টেট মেশিনারি কি সেটা বোঝেন না। রাষ্ট্রতে রাষ্ট্র চালাতে গিয়ে যে অনেক রকমের কম্প্রোমাইজ করতে হয়, অ্যাডজাস্টমেন্ট দরকার হয়, সেটা তারা বোঝেন না। কি হয়েছে সেই এই যে জেলখানায় যারা ছিলেন সেই সময় সব কিন্তু জেলখানায় থেকে ওই অত্যাচার নিপীড়নে আওয়ামীলীগ, বিএনপি, ব্যবসায়ী, লুটেরা সবাই মিলে শপথ নিয়েছিলেন আমরা ভালো হয়ে যাবো, এরপর সব ভালো হয়েছে, কেউ আরো খারাপ হয়েছে। কাজেই আপনি সেটা ধ্বংস করবার, বিচার করবার সেটা করেন, কিন্তু নির্মাণের দিকে আপনাকে মনোযোগ দিতে হবে, ডেলিভার করতে হবে, নতুন নতুন কিছু স্বপ্ন মানুষের সামনে দিতে হবে এবং আপনাকে কাজ দেখাতে হবে। কেবলমাত্র মামলা হামলা দিয়ে হবে না। এই যে মামলা, এই মামলার সঙ্গে আজকে যে মামলা হচ্ছে, এই মামলার সঙ্গে শেখ হাসিনার আমলের মামলার পার্থক্য কোথায়? নিঃসন্দেহে যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদের অনেকেই অপরাধী, কিন্তু আপনি যখন আইনের শাসনের কথা বলেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস বলছেন যে রুল অফ ল ঠিক হলে সব ঠিক হয়ে যাবে। হিন্দু সম্প্রদায়ের সামনে বক্তৃতা দিয়ে দিয়ে তিনি বলেছেন, যথার্থ বলেছেন। সেই রুল অফ লটা কোথায়? সরি, আমি বলছি, অনেকে হয়তো মনে করবেন যে আমি সরকারের সমালোচনা করছি। না, আমি সমালোচনা করছি না, আমি সমালোচনা করতে বাধ্য হচ্ছি, কারণ আপনাদের এই সরকারের উপরে বাংলাদেশের ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করে। কিন্তু আমি আবার অনেকের মতো এই কথা বলবো না যে আপনারাই শেষ, আপনারা ব্যর্থ হলে পৃথিবী গোটা পৃথিবী সব অসার হয়ে যাবে, আমাদের দেশ জাতি সব ব্যর্থ হয়ে যাবো। না, কোনো ব্যক্তির উপর একটা দেশ জাতি নির্ভর করে না, কোনো একটা গোষ্ঠীর উপরে নির্ভর করে না। এই যে শেষ ভরসা, সেটাও আমি বলবো না। আমার মূল কথা হচ্ছে যেটা, এই যে একটা প্যানিক তৈরি হয়েছে, কোথাও কোনো আস্থা নেই, এই যে এই এই যে মামলাগুলো হচ্ছে, আপনি এদের সঙ্গে ধরেন যাদের উপরে দেশের অর্থনীতি অনেক কিছু নির্ভর করে, ব্যবসা বাণিজ্য, এই লুটেরাদের সঙ্গে আপনি আলোচনা করেন, তাদেরকে আপনি আটকে রাখেন, ঢালাও ভাবে কাউকে আপনি দেশে যেতে, দেশের বাইরে যেতে দেবেন না। অনেকের অনেক রকমের ব্যবসা আছে, যে প্রবণতা এখন শুরু হয়েছে সেটা তো আসলে দেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে। অনেকের বিদেশের সঙ্গে ব্যবসা আছে, বিদেশিরা বাংলাদেশ সম্পর্কে কি মেসেজ পাচ্ছে? আপনি সবার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে দিচ্ছেন, দরকার নেই, আপনি স্পেসিফিক হন। যে টাকা পাচার করেছে তাকে বলেন যে তুমি এই টাকা পাচার করেছো, টাকা এনে দাও, তারপরে তাকে একটা শাস্তির আওতায় নিয়ে, কিন্তু তার জন্য তার প্রতিষ্ঠানগুলোকে, ব্যবসাগুলোকে, এটা এই আপনি কথায় কথায় আমরা টু থাউজেন্ড সেভেন এইট এর মতো সরবরাহকৃত রিপোর্ট পত্র পত্রিকা ছেপে দিচ্ছে। আমি মনে করি বাংলাদেশে তো ইনভেস্টিগেটিভ জার্নালিজম নাই, দুই একটা পত্র পত্রিকা ছাড়া আর কেউ করে না, কিন্তু বাকিরা সব ওই যে সরবরাহকৃত। একটা লোকের বিরুদ্ধে সে ফর এক্সাম্পল আমার সম্পর্কে দুদক একটা নোটিশ জারি করলো, দুদক সেই রিপোর্টটা পত্রিকায় দিয়ে দিল আর পত্রিকা সেটা ছেপে দিল। এগুলো তো এক ধরনের মিডিয়া ট্রাপ। আপনি তো ইনভেস্টিগেট করছেন, ইনভেস্টিগেশনের খবর তো জানাতে হবে কেন পাবলিককে? আর বাই that time ওই মানুষটা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে তো অপরাধী নাও হতে পারে। এবং শুধুমাত্র পারসেপশন দিয়ে আইনের শাসন আবার প্রতিষ্ঠা করা যাবে না, শুধুমাত্র পারসেপশন দিয়ে অ্যাকাউন্টেবিলিটি প্রতিষ্ঠা করা যাবে না। এই এগুলোর স্পেসিফিক প্রক্রিয়া আছে, সেই প্রসেসের মধ্যে কিন্তু আপনাকে ঢুকতে হবে, সরকারকে ঢুকতে হবে। কাজেই এই যে একটা প্যানিক ব্যবসায়ীদের মধ্যে, আমি যত ব্যবসায়ীর সঙ্গে বাংলাদেশে ব্যবসায়ীরা ভালো আমি সেটা বলছি না, আবার খারাপ সেটাও বলবেন না, আপনার তো দেশে ব্যবসা বাণিজ্য লাগবে অর্থনীতিকে গতিশীল করতে, কিন্তু আপনি কি করছেন? রাজনীতিবিদদের মধ্যে আপনার ইনক্লুসিভ, আপনি কি বলতে পারেন না যে এ খারাপ, একে আমি কোনো স্পেস দেবো না। If you আর ডেমোক্রেটিক, আপনাকে জনগণের উপর ভরসা রাখতে হবে, জনগণকে ডিসাইড করতে দিতে হবে। মাথায় রাখতে হবে বাংলাদেশের ভাবমূর্তি কিন্তু বহির্বিশ্বে ধীরে ধীরে প্রশ্নের মধ্যে পড়ছে। যে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ বলছে আমাদেরকে টাকা দিবে, আমি এর আগেও বলেছি যে শুধু বিদেশিদের টাকায় আমার দেশের অর্থনীতি চলবে না। আমার অভ্যন্তরীণ অর্থনীতি যদি শক্তিশালী না হয়, গতিশীল না হয়, এখানে যদি কনফিডেন্স লেভেল ঊর্ধ্বগামী না হয়, তাহলে আমরা এটা চালাতে পারবো না। আজকে দেখেন ওয়ার্ল্ড ব্যাংক কি বলছে, পলিটিক্সটা খুব ইম্পর্টেন্ট, এবং যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক সরকার নির্বাচিত সরকার না হবে, এই আনসার্টেনিটি থাকবে। I am sure যে যত আশ্বাসই দিক না কেন, আর কয়েক মাসের মধ্যে সবাই গুটিয়ে ফেলবে। প্রাইভেট সেক্টরে তো কোনো ইনভেস্টমেন্ট হবে না, কেউ করবে না, কারণ সবাই দেখতে চায় সরকারটা স্থিতিশীল কিনা, সরকারটা কদিন থাকবে। আমি মনে করি মান সম্মান থাকতে থাকতে আমরা যেন প্রত্যেকে আমাদের কাজটা করি, সবার সব কাজ নয় সেটাও যেন আমরা মাথায় রাখি। যা কিছু হচ্ছে ঢালাও ভাবে এটা বন্ধ করা দরকার। সংবাদ মাধ্যম এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে রিপোর্ট ছাপছে ছাপছে, এটা খুব ভালো কথা। এই সংবাদ মাধ্যম গত পনেরো বছর কোথায় ছিল, কি করেছে তারা? নতুন সাংবাদিক যুক্ত হয়েছে, নতুন মালিক এসে যুক্ত হয়েছে, নতুন পত্রিকা টেলিভিশন বেড়েছে না, জাস্ট ফেসটা পাল্টে ফেলেছে, জাস্ট টু সার্ভাইভ, নিজে বাঁচবার জন্য। এটাও এক ধরনের তোষামোদী সংস্কৃতি। এই forget about all this things. আমি মনে করি আমাদেরকে সবার ঢালাও ভাবে দরকার নেই, আমরা তো বুঝতে পারি কে গেলে আসবে কে গেলে আসবে না, প্রত্যেকের স্টেক আছে। যদি কোনো দুর্বৃত্ত আপনি যাওয়ার সময় বলেন যে ভাই আপনি দেশের বাইরে যাচ্ছেন, আপনাকে কিন্তু এতদিনের মধ্যে ফিরতে হবে, আপনি যদি না ফেরেন আপনার যা যা আছে আমরা নিয়ে নিব।
কিন্তু আমি মনে করি এই ধরনের প্যানিক, এই ধরনের প্রক্রিয়া দেশের জন্য শেষ পর্যন্ত সুখকর হবে না। আর ঢালাও ভাবে আপনি সবার উপরে চড়াও হবেন না, আমার উপরে তো আমি তো এখন খুব কমফোর্টেবল কমফোর্ট জোনে আছি বিগত শাসন আমলের মতো না, কিন্তু তারপর আমি এটা বলছি দেশের জন্য, কারণ আমার এখানে কোনো চাওয়া পাওয়া নেই। ব্যক্তিগতভাবে আমি এখানে কোনো কিছু প্রত্যাশা করে কথা বলছি না, কিন্তু আমি যা দেখছি সেটা মোটেই সুখকর নয়। এবং এটা আমি বুঝি, বিগত সরকারের আমলে বলেছি তারা শোনেননি, ফলাফল ভোগ করেছেন। তার আগের সরকারের আমলেও যতটুকু সুযোগ ছিল কথাবার্তা যেখানে বলেছি, লিখেছি, বলবার চেষ্টা করেছি, শোনেননি। ইভেন ওয়ান ইলেভেন সরকারও অনেক কথা শোনেনি। আমি না, আমার মতো এরকম আরো অনেকেই নিশ্চয়ই বলছেন, নানান জায়গায় বলছেন। কাজে আমি মনে করি এগুলো নতুন করে ভাবনা দরকার। আবেগ দিয়ে সরকার নামাতে পারবেন, কিন্তু আবেগ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। আমি কথা বহুবার বলছি। আপনি সব বদলে ফেলবেন, এটা এত সহজ নয়, বদলে ফেলা অনেক কঠিন কাজ। এবং